আনোয়ারার রায়পুর ইউনিয়নের উত্তর সরেঙ্গা ও ফকিরপাড়ার প্রায় ২ কিলোমিটার এলাকা পর্যন্ত সড়ক সংস্কার ও সম্প্রসারণ কাজ এখন এলাকাবাসীর জন্য এক স্থায়ী দুর্ভোগে রূপ নিয়েছে। ২ বছর আগে শুরু হওয়া সড়ক সংস্কার কাজটি জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাস্তা খুঁড়ে ফেলে রেখে গেছেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার। গতকাল বিকেলে সরেজমিনে গিয়ে ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, উত্তর সরেঙ্গা হজরত আব্দুস সমদ শাহ সড়ক খুঁড়ে ফেলে রেখেছে ঠিকাদার। সামান্য বৃষ্টিতেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ে মাটির সড়কটি। কাদা মাটি মিশে কাদায় একাকার সড়কে যাতায়াত করছেন ওই এলাকার প্রায় ১০,০০০ মানুষ। দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তাটিতে উন্নয়নের ছোঁয়া না লাগায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী। আনোয়ারা উপজেলা এলজিইডি অফিস সূত্র জানায়, রায়পুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের উত্তর সরেঙ্গা হজরত আব্দুস সমদ শাহ সড়কটি সংস্কারের জন্য ১ কোটি ২৩ লাখ টাকা বরাদ্দ করা হয়েছে। যানবাহন চলাচলের উপযোগী করতে ২০২৩ সালে টেন্ডার পেয়ে কাজ শুরু করেন সংশ্লিষ্ট ঠিকাদার। ২,০৮৮ মিটার সড়কের মধ্যে ৮৫০ মিটার সড়ক কার্পেটিং কাজ শেষ করলেও এখনও বাকি রয়েছে ১,২৩৮ মিটার সড়কের কাজ। স্থানীয় পূর্ব বড়িয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী দিতি আক্তার, বয়স ১৪, তিনি বলেন,
এই রাস্তার সমস্যা হচ্ছে আমরা স্কুলে যেতে পারতেছি না, কোচিংয়ে যেতে পারতেছি না। রাস্তা আসার সময় এক হাঁটু হচ্ছে পানি হয়, তারপর স্কুলে যাওয়ার সমস্যা হয়, স্কুলে ঠিক মতো যেতে পারতেছি না, ছাত্রের থেকে বকা শুনতে হয়।
কন্ডাক্টর তিন কন্ডাক্টর বাইরে গেছে গিয়া এই
হুম। হুম।
কন্ডাক্টর I না?
আইসো আই আবার ঘুরিয়ে গিয়া।
আইরে যাবে না।
হয়।
আইজো তো হাল ন ধরে।
না না ধরেন না না এবার আমি আল্লাহ সুন্দর লাগবো ন দেরি ন দেরি না হাল হাল ভালো দেরি।
সমস্যা।
আর তো যাওয়া আসলে বেশি কষ্ট আর ছোট বাচ্চা কল স্কুল বাচ্চা কল তার সমস্যা হয় না।
হুম।
আর আজ বিগত 2-3 বছর ধরে বেশি কষ্ট হয়, কিন্তু কন্ট্রাক্টর এ মাস কাজ করে গেল, কিছু তোরা মোরা বানা ফেলাই, এরপর তো মানে কি বন্ধ গিয়ে জল বৃষ্টি হয়ে গিয়ে আর কাজ করে নেবার।
ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, সড়কটি দিয়ে দুই গ্রামের স্কুল কলেজের শিক্ষার্থী ছাড়াও হাজার মানুষ যাতায়াত করে। ঠিকাদারের অবহেলায় বিগত ২ বছর ধরে কষ্টের শেষ নেই এলাকাবাসীর। ঠিকাদারকে কাজটি শেষ করতে বললেও তিনি ক্ষমতার দাপট দেখান সকলের সঙ্গে। তবে ঠিকাদার মোহাম্মদ ইব্রাহিমের কাছে জানতে চাইলে তিনি বলেন, এক ব্যক্তি একটি নোটিশ দিয়েছিল, সেটাও সমাধান করেছি। এখন বৃষ্টির কারণে কাজ করতে সমস্যা হচ্ছে। বৃষ্টি বন্ধ হলে বালি ফেলে হাঁটা চলার উপযোগী করা হবে এবং কাজ চলমান রয়েছে। এই বিষয়ে জানতে চাইলে আনোয়ারা উপজেলা প্রকৌশলী জাহেদুল আলম চৌধুরী বলেন, শীঘ্রই কাজটি শেষ করার জন্য ঠিকাদারকে নির্দেশনা দেওয়া হয়েছে। আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তাহমিনা আক্তার বলেন, সড়কটির বিষয়ে জেনেছি, বর্ষায় মানুষ জনদুর্ভোগের শিকার হচ্ছেন। দ্রুত কাজ শেষ করতে উপজেলা প্রকৌশলী ও ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে। Dainik Azadi news desk.